আমার নবীর তাজিমে, আমার নবীর তাজিমে বন্ধুরে ডাকিলেন আল্লাহ আরশ আজিমে। কে ডেকেছে? কথা বলেন না, কে ডেকেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছে। মুমিন ভাইরা আমার, পৃথিবী, সূর্য, গ্রহ, গ্রহ নক্ষত্র, চন্দ্র, যা কিছু আছে এগুলো মিলে বলা হয়েছে 1 কোটি 100 কোটি গ্রহ নক্ষত্র মিলে একটা গ্যালাক্সি হয়। কি হয় বলেন না, কি হয়? গ্যালাক্সি হয়। এরকমের শত শত কোটি গ্যালাক্সি মিলে হয় একটা জগৎ, প্রথম আসমান। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মুমিন ভাইরা আমার, এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যদি একজন ব্যক্তি বিদ্যুতের থেকেও গতি, ওই বোরাকের গতিতে যায়, সেইটা হলো 500 বছরের রাস্তা। কত বছর? যদি আপনি আমি যাওয়া শুরু করি, যাওয়া সম্ভব? কথা বলেন, সম্ভব? বিজ্ঞান, মেডিকেল সায়েন্স, বিজ্ঞান গিয়েছে চাঁদ পর্যন্ত, গেছে কি যায় নাই? মার্স পর্যন্ত গেছে, চাঁদে গেছে, সর্বোচ্চ গেছে মঙ্গল গ্রহ পর্যন্ত। কি পর্যন্ত? মঙ্গল গ্রহ পর্যন্ত। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নেপচুন সব কিছু সূর্য পাড়ি দিয়ে, ব্ল্যাক হোল, গ্যালাক্সি পাড়ি দিয়ে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ, আওয়াজটা কেন ছোট কেন? মন খুলে দিল খুলে বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে এই সম্মান, মর্যাদা, ইজ্জত দান করেছে কে? আওয়াজ দিয়ে বলুন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের শানে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, আমি আপনার মান, মর্যাদা, সম্মানকে আমি আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছি। আমার নবীর তাজিমে, আমার নবীর তাজিমে বন্ধুরে ডাকিলেন আল্লাহ আরশ আজিমে। ঠিক কিনা বলেন? একটু বলেন না, আমার নবীর তাজিমে, আমার নবীর তাজিমে বন্ধুরে ডাকিলেন আল্লাহ আরশ আজিমে। কে ডেকেছে? কথা বলেন না, কে ডেকেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, এই আসমানগুলো সৃষ্টি করেছে কে? কথা বলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমান সৃষ্টি করেছেন সবুজ জামরুদ পাথর দিয়ে। কি দিয়ে?
কথা বলেন, সবুজ জামরুদ পাথর দিয়ে। দ্বিতীয় আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন লোহা দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? লোহা দিয়ে। তৃতীয় আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন তামা দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? তামা দিয়ে। চতুর্থ আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন রূপা দিয়ে। কি দিয়ে তৈরি করেছেন? রূপা দিয়ে। পঞ্চম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছে স্বর্ণ দিয়ে। কি দিয়ে? স্বর্ণ দিয়ে। ষষ্ঠ আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন রত্ন দিয়ে। কি দিয়ে? লাল রত্ন দিয়ে তৈরি করেছেন। আর সপ্তম আসমান আল্লাহ পাক তৈরি করেছেন ইয়াকুত পাথর দিয়ে, ইয়াকুত নামের পাথর দিয়ে তৈরি করেছে। প্রত্যেকটা আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন ভিন্ন ধাতু দিয়ে তৈরি করেছে। এই ক্ষমতাটা কার? কথা বলেন না, কার? মুমিন ভাইরা আমার, এই যে বলছিলাম চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নেপচুন, প্লুটো, যা কিছু আছে, মঙ্গল, এই নিয়ে হয়েছে। এই যে তারকারাজি সব নিয়ে, গ্রহ নক্ষত্র নিয়ে হয়েছে ব্ল্যাক হোল, এইপর হয় গ্যালাক্সি। এই গ্যালাক্সি হাজার হাজার লক্ষ কোটি গ্যালাক্সি নিয়ে হলো একটা জগৎ। কয়টা জগৎ? কয়টা জগৎ? একটা জগৎ। এই রকমের 80,000 জগৎ এই দুনিয়ার মধ্যে আল্লাহ সৃষ্টি করছে। কয়টা? 80,000 পৃথিবী না, 80,000 জগৎ, আলম। সুবহানাল্লাহ কইতেন না? কে সৃষ্টি করছে? কে সৃষ্টি করছে? মুমিন ভাইরা আমার, এরকম লক্ষ লক্ষ গ্যালাক্সি নিয়ে তৈরি হয় যা কিছু আছে প্রথম জগৎ। এইটা হলো প্রথম আসমান। কোন আসমান? প্রথম আসমান। মুমিন ভাইরা আমার, সমস্ত পৃথিবীটাকে যদি সমান করে দেওয়া হয়, সমতল করে দেওয়া হয়, পৃথিবী কি সমান নাকি গোল? কথা বলেন, সমান নাকি গোল? গোল। সমস্ত পৃথিবীটাকে যদি সমান করে দেওয়া হয়, আর এই পৃথিবীটাকে যদি একটা ক্ষেত বানানো হয়, একটা মাঠ তৈরি করা হয়, ওই মাঠের মধ্যে যদি একটা সরিষার দানা পড়ে, বলুন তো সরিষার দানাটা ওই মাঠের তুলনায় কতটুকু বড় হবে? দেখা যাবে? চোখে আসবে? মুমিন ভাইরা আমার, কিতাবের মধ্যে বোঝানোর জন্য এইভাবে লেখা হয়েছে, যদি সমস্ত জমিনটাকে, পৃথিবীটাকে জমিন বানানো হয়, সমতল করা হয়, এরপরে যদি একটা সরিষার দানা ফেলা হয়, প্রথম আসমানের কাছে এই পৃথিবীটা একটা সরিষার দানা পরিমাণ সমান। আবার বলা হয়েছে দ্বিতীয় আসমান, প্রথম আসমানটা আবার দ্বিতীয় আসমানের কাছে ছোট্ট একটা ডাল বা সরিষার থেকে একটু বড় ডালের মতো সমান। আবার তৃতীয় আসমানটা দ্বিতীয় আসমানটা তৃতীয় আসমানের কাছে অতটুকু ছোট। এই প্রত্যেকটা আসমানের মধ্যে 500 বছরের রাস্তার শূন্যতা রয়েছে। কত বছরের? কথা বলেন না, কত বছরের?
এই সৃষ্টি কার? আওয়াজ দিয়ে বলুন না, এই সৃষ্টি কার? কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। মুমিন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে নিয়ে গেলেন। যাইতে যাইতে নবীজি আমার সপ্তম আসমানে চলে গেলেন। কোন আসমানে? সপ্তম আসমানে রয়েছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল শব্দের অর্থ বড়ই। অর্থ কি? বড়ই বা বড়ই গাছ, বড়ই গাছ, অনেকে বলে কুল গাছ, বলে না? আর মুনতাহা অর্থ শেষ সীমানা। কি সীমানা? শেষ সীমানা। মুমিন ভাইরা আমার, এই সিদরাতুল মুনতাহা এর নিচে হলো জমিনের কার্যক্রম। কিসের কার্যক্রম? জমিনের কার্যক্রম। আর সিদরাতুল মুনতাহাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে সবকিছু চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা ভাগ করেছেন। কি করেছেন? দুইটা ভাগ করেছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, এরপরে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। এগুলো হলো জমিনের ওই সপ্তম আসমানের নিচে। কিতাবের মধ্যে আসছে, মারিফুল কোরআনে তাফসিরের মধ্যে পাওয়া যায়, এই যে জমিনটা রয়েছে, এই জমিনের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামটাকে সংকুচিত করে, ছোট করে জাহান্নামটাকে এই জমিনের গভীরের মধ্যে লুকায় রাখছেন। কে লুকায় রাখছে? আজকে বিজ্ঞানীরা, মেডিকেলরা, এই যে সায়েন্স গবেষক যারা আছে, তারা নিচের মধ্যে মাটি খনন করতে লাগলেন। খনন করতে করতে একটা পর্যায়ে চলে গেলেন, যার পরে আর কোনো খনন করা যায় না। যত শক্ত বড়, যত কঠিন ধাতু সেখানে প্রবেশ করায় না কেন, সেটা গলে যায়। কি যায়? তারা বললেন, এরপরে কি আছে আমরা জানি না। ওই আলেমদের কাছে যখন জিজ্ঞাসা করেছে, তারা বলছে, হাদিসের মধ্যে পাওয়া যায় এই মাটির নিচে জাহান্নাম আছে, হয়তোবা ওই স্তরটা হইতে জাহান্নাম শুরু হয়েছে। ধারণা সঠিক বলা যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই সংকীর্ণ জান্নাতটাকে কিয়ামতের ময়দানে ওই সপ্ত আসমান পর্যন্ত প্রসারিত করে দিবে। কি করবে? প্রসারিত করে দিবে। যখন সপ্ত আসমানে বসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতাকে পাঠাইলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পথ, আমার যাত্রা আপনার সাথে সাথী হওয়া এই পর্যন্তই শেষ। আমি আর আপনার সাথে সামনে আগাতে পারবো না, কারণ ওই সপ্তম আসমানের পরে, সিদরাতুল মুনতাহার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের 70,000 নূরের পর্দা শুরু হয়ে যাবে। নবী, যদি আমি এখান থেকে এক চুল সামনে আগাই, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আমি জিব্রাইলের হুকুম, অনুমতি এই পর্যন্ত, এরপরে আমার যাওয়ার কোনো সুযোগ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, তুমি যখন যেতে পারবা না, তোমার একটা কি ইচ্ছা আছে, তোমার আশা আকাঙ্ক্ষাটা আমার কাছে বলো। মুমিন ভাইরা আমার, একটু মনোযোগ দিন, কানটা একটু সজাগ করুন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, তোমার আশা কি, তোমার চাওয়াটা কি, তোমার চাওয়া পাওয়াটা কি আমার কাছে বলো। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার চাওয়ার কিছু নাই, তবে একটা জিনিস চাই। কিয়ামতের ময়দানে আপনার যে ইমানদার উম্মতগণ যখন জান্নাতের সার্টিফিকেট নিয়ে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যাবে, আমি আরজ করতে চাই, আমি মিনতি করতে চাই, আমি যেন ওই পুলসিরাতের মধ্যে আপনার উম্মতের পায়ের নিচে আমার এই পাখাগুলো, পরগুলো যেন বিছাইতে পারি, এই অনুমতিটা আমি চাই। আর কিছু চাই না, আমি শুধু চাই আপনার যারা ইমানদার উম্মত, আল্লাহওয়ালা উম্মত, বুজুর্গ উম্মত, এরা যখন পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে, ওই জান্নাতের পুলসিরাতের পথে আমার পরগুলা বিছাই দিব। আপনার আমলি উম্মত, আল্লাহওয়ালা উম্মতগুলো আমার পরের উপরে পরগুলো পাড়ায় পাড়ায়া এরপর জান্নাতে প্রবেশ করে। বলুন না সুবহানাল্লাহ। চাওয়াটা কত সুন্দর। মুমিন ভাইরা আমার, ওই সিদরাতুল মুনতাহা বলা হয় শেষ সীমানা, অনেক বড় একটা গাছ। ওই গাছের যে পাতাগুলো ছিল, বলা হয়েছে ওই গাছের পাতাটা হলো হাতির কানের মতো বড়। কিসের মতো? হাতির কান ছোট না বড়? দেখছেন নি কত বড়? অনেক বড় না? কিন্তু আমাদের দেশে যে বড়ই গাছ, পাতা কি বেশি বড় দেখা যায় নাকি? ছোট না? মুমিন ভাইরা আমার, ওই বড়ই গাছের পাতাগুলো ছিল হাতির কানের মতো, আবার বড় হয়। ওই বড়ই গাছের যে ফলগুলো ছিল, বড়ইগুলো ছিল, ওইটা কেমন বড় ছিল? বলা হয়েছে হাজার এলাকায় হাজারিরা, এই তায়েফের মধ্যে একটা জায়গার নাম আছে হাজার, কি আছে? হাজার। ওখানে যারা থাকে এদেরকে বলা হয় হাজারি। ওই হাজার এলাকায় ওইখানে যে অধিবাসী ছিলেন তারা বড় বড় মটকা বানাইতেন। মটকা ছিলেন তো? একটা ফালতু স্লোগান, এমন কথা আছে না নাই? ও মুমিন ভাইরা আমার, মুসলমান, আওয়াজ দিয়ে বলো, নারায়ে রিসালাত ফালতু স্লোগান নাকি সঠিক স্লোগান? এই স্লোগান সাহাবায়ে কেরাম দিয়েছে। কারা দিয়েছে? কিয়ামতের ময়দানে উম্মতের মুহাম্মাদের স্লোগান হবে নারায়ে রিসালাত। কি হবে?
এই স্লোগান কাদের? কথা বলেন না, কাদের? আমাদের। কাদের? ইমানদারদের। কাদের? ইমানদারদের। নারায়ে রিসালা, অর্থাৎ রিসালাতের বাণী উঁচু করো। রিসালাতের বাণী কি উঁচু করেছে কে? বলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বাণীকে উঁচু করেছে, ছড়িয়ে দিয়েছে, ওই বাণীকে নামায় দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য, দাবায় দেওয়ার জন্য এই পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে? আছে? তাহলে আজকে যারা নিজেকে খুব বড় মনে করে লাফ দেয়, কি দেয়? লাফ দেয়। ওই যে এক বক্তা বলছিল, বলছে কুয়া, কুয়ার ব্যাঙ ছিলেন, কুয়ার ব্যাঙ, এই কুয়ার মধ্যে থাকে, মনে করে এই কুয়াটাই মনে হয় বিশাল পৃথিবী, এটাই মনে হয় অনেক কিছু। এটাই কি? ওইখানে বসে লাফায়, ওইখানে বসে কি লাফায়। এলেম নাই, কালাম নাই, কিচ্ছু নাই। কোরআন হাদিসের উল্টা পাল্টা আলোচনা করে এমন জাহেলে মোরাক্কাব এই জমিনে আছে না নাই? আছে না নাই? দেখবেন এই জাহেলে মোরাক্কাবগুলো যখন কথা বলে, মিথ্যা কথা বলে, তখন মুখটা বাঁকা হয়ে যায়। দেখছেন নাকি? একটু খেয়াল করে দেখবেন, যখন বানায় বানায় হাদিস বলে, বানায় বানায় আয়াত বলে, তখন মুখ ঠিক থাকে না, এরকম বাঁকা হয়ে পারি না, কেমন জানি কথা বলে। কারণ এই জবান, জিহ্বা, ফেস, দেহ তৈরি করেছে কে? কথা বলেন না কে? আল্লাহর দেওয়া শরীর দিয়ে, আল্লাহর বানানো শরীর দিয়ে আল্লাহ নয় মিথ্যা কথা বলবে, এইটাকে সুন্দর মুখটা থাকতে পারে না, বাঁকা হওয়ার কথা, এই জন্য বাঁকা হয়ে যায়। কেন হয় বলতে পারে না, কেন জানি বাঁকা হয়ে যায়। যাক, ওই দিকে আমরা যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বোঝে না তাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন। আর যদি নসিবে হেদায়েত না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ধ্বংস করে দেয়, বলুন আমিন। আগে হেদায়েতের দোয়া করলাম, যদি কপালে হেদায়েত না থাকে তাহলে আল্লাহ যেন কি করে দেয়? মুমিন ভাইরা আমার, আমরা কোথায় ছিলাম মনে আছে নাকি? মনে আছে নাকি? কয়টা নহর? কয়টা? মুমিন ভাইরা আমার, চারটা নহর ছিল। মুমিন ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা ছিল, মনে আছে নাকি? সিদরাতুল মুনতাহা থেকে ওইখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফারেক হয়ে গেল। এইবার ওইখান থেকে রফরফ চলে আসলো। কি চলে আসলো? রফরফ। কি চলে আসলো? রফরফ বলা হয় চলন্ত সিঁড়ি। কি সিঁড়ি? চলন্ত সিঁড়ি। ওইখান থেকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যাইতে শুরু করলেন। একটা নূরের পর্দা, দুইটা নূরের পর্দা, তিনটা, চারটা, এভাবে করতে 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 একটা নয়, দুইটা নয়, 100 নয়, দুইটা নয়, এক নয়, দুই নয়, 1000 নয়, 2000 নয়, 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। মুমিন ভাইরা আমার, মানুষ যখন কারো বাসায় যায় তখন হাদিয়া নিয়ে যায় কি যায় না? কথা বলেন, হাদিয়া নিয়ে যায় কি যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে হাজির হলেন, মহান মালিক রব্বুল আলামিন ডাক দিলেন, হাবিব, ও বন্ধু আমার, আপনি তো আমার বাড়িতে আসছেন, আমার কাছে আসছেন, ও বন্ধু আপনি আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছেন? সুবহানাল্লাহ কইতেন না? কথাটা কি বলতেছে? আল্লাহ বলতেছে নবীজিকে, ও আমার বন্ধু, আপনি আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছেন? নবীজি আমার ডাক দিয়া বলেন, মালিক, আমি আপনার জন্য এমন একটা হাদিয়া নিয়ে আসছি যেই হাদিয়াটা আপনার কাছেও নাই। বলে, সেইটা আবার কি? বলে, আপনি মহান মালিক রব্বুল আলামিন, আপনার কাছে সকলে চায়, কিন্তু আপনি তো কারো কাছে চাইতে পারেন না, ঠিক কি না? আল্লাহ কারো কাছে চায়? দরকার আছে? মুমিন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, হাবিব আমার জন্য কি নিয়ে আসলেন? আল্লাহ রাসূল বললেন, আপনার জন্য আমি আরজি নিয়ে আসছি, দরখাস্ত নিয়ে আসছি, আমি আপনার কাছে চাইতে আসছি। মুমিন ভাইরা আমার, সময় সংক্ষেপ, খুব অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পেশ করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বাক্যে আল্লাহর প্রশংসা করেছেন। কার? আল্লাহর প্রশংসা করেছেন। কয় বাক্যে? কথা বলেন, কয় বাক্যে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তিন বাক্যে প্রশংসা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তার হাবিবের তিন বাক্যে প্রশংসা করলেন। কয় বাক্যে প্রশংসা করলেন? কয় বাক্যে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপনার নবী যখন নাকি দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে রহমত বর্ষণ করতেছেন, এবার আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগটা হাতছাড়া না করে এই সুযোগটা ব্যবহার করেন, সুযোগটা নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবী আমার বলতেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমি নবীর উপরে সালাম এবং আমার উম্মতের মধ্যে যারা সৎকার নেককার তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। মুমিন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি কি চান? মুমিন ভাইরা আমার, যখন আমাদের কাছে কেউ কিছু বলে যে তুমি কি চাও, তখন তো আমরা নিজের জন্য চাই। কার জন্য? কথা বলেন, কার জন্য? নিজের জন্য চাই। কিন্তু নবীজি নিজের জন্য চান নাই, সন্তানের জন্য চান নাই। নবীজি বলেছেন, আমার গুনাহগার উম্মতের ফয়সালা কি হবে ওইটা আমাকে দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আপনার উম্মতের মধ্য থেকে অর্ধেকটা পরিমাণ আমি জান্নাতে নিয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, এতটুকু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কি চাও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে আমাকে সুপারিশ করার অনুমতি দেন। কি করার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, কিয়ামতের ময়দানে যতক্ষণ না পর্যন্ত আপনি সন্তুষ্ট হবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি খুশি হবেন, অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কাছে চাইবেন, আমি আপনার সকল চাওয়া সন্তুষ্ট হওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ পূরণ করতে থাকব। এই নবীর ভালোবাসা, মহাব্বত আমরা চাই কি চাই না? চাই কি চাই না? সেই নবীর ভালোবাসা, মহাব্বত, প্রেম আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের হৃদয়ে লালন করে একজন খাঁটি আশিক রাসূল হয়ে, রাসূল প্রেমিক হয়ে, আল্লাহওয়ালা হয়ে, জান্নাতি মানুষ হয়ে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারে। সকলে বলুন আমিন। আবারও বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।